আসলাম সকালে একটা ভিডিও নিয়ে, তো দেখতে পাচ্ছেন ডালায় ভরা সবজি, কিছু কিছু অল্প অল্প বেগুন, টমেটো, ধনে পাতা ফ্রেশ, একদম গার্ডেন ফ্রেশ। অর্থাৎ এই যে আপনাদের সবার প্রিয় ইফতি সোনা আছে না, সে একটা ক্ষেত করে, সেখানে আজকে সকাল থেকে সেখান থেকে তুলে নিয়ে আসছো। কী কী আনছো বাপ্পি, বলে দাও একটু সবাইকে। এখন সারাদিন কাজ মানে সকালবেলা অনেক কাজ করছে, এখন ইফতি সোনার খেতে হবে নাকি বাবা? হ্যাঁ, তাই তোমার পরীক্ষা কবে সবাইকে একটু বলে দাও তো। সে কয় তারিখে? সামনে মাসে 3 রোজায় না?
হ্যাঁ,
3 রোজায় পরীক্ষা। তাহলে তোমার প্লেটটা নিয়ে আসো, তুমি যেটা পুরস্কার পাইছো বল। তার স্কুল থেকে পুরস্কার পেয়েছে, দেখেন এই যে দেখাও, দাঁড়াও, এইটা হচ্ছে ইফতি সোনা বল কুড়ে ফার্স্ট হয়েছে নাকি, তাই পুরস্কার পাইছে। কি পুরস্কার? প্লেট। তুমি কিসে ফার্স্ট হয়েছো?
মার্বেল কই।
মার্বেল কুড়িয়ে ফার্স্ট হয়েছে সে। এই মার্বেল কুড়িয়ে ফার্স্ট হয়েছে কিন্তু আমার মাম্মাম, ইয়েস, তাই না? দেখতে পাইছেন আমার বুলটু সোনা, আমার গুলু গুলু পাখিটা হচ্ছে যে মার্বেল কুড়িয়ে ফার্স্ট হয়েছে। পরীক্ষাতেও ফার্স্ট হবে না, সে পরীক্ষাতেও ফার্স্ট হবে বলছে বাবাকে। দেখতে থাকুন ভিডিও। এখন খাওয়া দাওয়া করবে। সবজি বাগান থেকে কাজ করে এসে এখন ইফতি সোনা আম্মু রান্না করতেছে, রান্না বলতে পিঠা করতেছে আমাদের জন্য। সকালবেলায় একসাথে কাজ করছি সবাই খেতে, সবজি খেতে। এই যে এখানে চলতেছে হচ্ছে, এটাকে কি বলে ইফতি সোনা, কি বলে এটাকে?
এটাকে
হ্যাঁ, এটাকে কি বলে? এটাকে কি বলে? এই যে অলরেডি রেডি হয়ে গেছে সকালের নাস্তা, এখনো করি নাই।
এটা এটা
আমার ব্লগ চলতেছে টিভিতে। তো এই যে এখানে আমরা এখন খেয়ে নেবো, আমি আর আমার মাম্মি সোনা নাকি। সে বাইরে যাওয়ার জন্য তো সকালবেলায় অনেক কাজকর্ম করলাম আমরা সবাই। এখন তুমি কোথায় যাবে বাপ্পি, একটু সুন্দর করে বলো। ঘুরতে? তাই? তাহলে ঠিক আছে, সবাই দেখতে থাকুন। ওই যে ইফতি সোনার খেতে ওইদিকে ইফতি সোনার একটা নতুন ড্রেস পরছে, এই যে দেখেন নতুন ড্রেস, দেখাও তো একটু সবাইকে। Wow, matching matching dress, matching matching dress. তো ইফতি সোনাই যে এখন ঘুরতে চলে আসছে এখানে, এটা হচ্ছে রংধনু পার্ক। সারাদিন কাজকর্ম করার পরে ইফতি সোনা ঘুরতে চলে আসছে নাকি ইফতি সোনা? দাঁড়াও। তো ফাইনালি আমরা রংধনু পার্কের মধ্যে ঢুকে পড়ছি। এখানে হচ্ছে ইফতি সোনাকে ইফতি সোনার আম্মু একটু ঘোরাচ্ছিল, তো ও ঘুরতেছিল। আর মোটামুটি এই যে এখানে টম অ্যান্ড জেরি দিয়ে welcome করছে, তো সেই স্টাইলেও করতেছিল। তো বেসিক্যালি এই পার্কটা আগে একবার আমরা আসছি, আর আজকে যেহেতু কোথাও বেরোচ্ছিলাম না, আজকে শুক্রবার, তো এখন হচ্ছে ইফতি সোনার বায়না যে কোথাও ঘুরতে যাবে, যার কারণে এখানে নিয়ে আসলাম। মোটামুটি একটা ছোট্ট পার্ক, এখানে অনেক কিছু হয়েছে পার্কের মধ্যে, তো এটা দেখতেও ভালো লাগে।
মাগুরাতে খুব বেশি পার্ক নেই, কয়েকটা পার্ক হয়েছে, শিশু পার্ক দুইটা আমার জানা মতে। তো সেখানেই ইফতি সোনা যায়। এই যে এগুলাতে রাইডে চড়লে তার খুব মজা লাগে, যার কারণে সে পার্কে আসার জন্য খুবই উৎফুল্ল থাকে। তো মোটামুটি আমরা ঘুরেই বেড়াচ্ছিলাম এখানে। এর আগেও কয়েকবার এসে দেখছি জায়গাটা খুব বেশি বাড়েনি, আগে যেরকম ছিল একই রকমেরই আছে। তো ইফতি খুব মজা পাচ্ছে তার এই যে দু একটা রাইড যা আছে সেগুলোতে চড়ে। তো ফাইনালি আমরা ঘোরাঘুরি শেষ করে একটু এখানে একটা রেস্টুরেন্ট আছে, এরা আবার রেস্টুরেন্ট করছে, সেখান থেকে ইফতি সোনাকে আইসক্রিম খাওয়াতে হবে, কারণ ও আইসক্রিম খেতে চাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চাচা, এটা হচ্ছে ফুল বিক্রি করে বেসিক্যালি। ইফতির আম্মু বলতেছিল ইনি ওনাদের হাসপাতালে লেবু বিক্রি করে। তো কাকা ফাউ দেওয়ার জন্য বলতেছিল, কিন্তু আমি কিনে নিলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে যে আমরা চলে আসছি হচ্ছে যে এই দোলনাতেই। ইফতি সোনা এই দোলনায় চড়ে খুব মজা পাই। তো দোলনায় চড়ার পরে তাকে সে বলছে যে বাবা আমাকে একটু আইসক্রিম খাওয়াতে হবে। আর এই ফাঁকে আমরা নিজেরা সবাই মিলে পরিবার সহ একটু দেখে নিচ্ছি মোটামুটি। আসলে এখন চলে আসছি ইফতি সোনার আইসক্রিম খাওয়ানোর জন্য।
কি খাবা তোমরা?
আইসক্রিম খাওয়ার পরে আমরা বেরিয়ে যাব, সেই রকমেরই চিন্তা ভাবনা। তোকে আইসক্রিম কিনে দিচ্ছি, ও হচ্ছে আইসক্রিমের পোক। তো এখন আমাদের দেখা শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি।